الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لوليه والصلاة على نبيه والوزن والفضل والعدل والنجم بالجسم بوحدته بكبريائه بسلطان وبإعلان وبإتقان وبإيمان وبيان في فرقان وحده لا شريك له ولا نظير له ولا ضد له ولا ند له. أجمل أكور أنور ونشهد أن ونشهد أن سيدنا إيماننا وقدوتنا وسندنا وحبيب قلوبنا ومولانا محمد صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا. সকলে আমার সাথে সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ, উচ্চ জবানে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আরো আস্তে করে বলেন না আল্লাহু আকবার। উচ্চ জবানে পড়ুন ইয়া রাসূলুল্লাহ। আমরা কি দুশমনে রাসূল নাকি আশিকে রাসূল? আর জবানটা খুলে কন্যারে বাবা, দুশমনে রাসূল নাকি আশিকে রাসূল? হে আমার যুবক ভাইরা রে, হে মুরব্বী বাবাজিরা গো, রাত্র প্রায় এগারোটার উপরে হয়ে গেছে। আমার আল্লাহ কয়ে, বান্দা, ও আমার বান্দা বান্দিরা, রাত্র যখন গভীর হয়ে যায় ওই সময় আমি আল্লাহর রহমতের দরওয়াজাটা খুলে যায়। ওই সময় বান্দা যখন আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহরে ডাকে দিব একবার, আমি আল্লাহ রব্বুল আলামিন জবাব দিব নিরানব্বই বার। উচ্চ আওয়াজে কন্যা আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
কয়বর যদি চাও উজালা দুরুদ বানাও গলার মালা, কয়বর যদি চাও উজালা দুরুদ বানাও গলার মালা, এই দুরুদে করবে গোবারি হাসরে নেকের মিজান। আল্লাহ মোহাব্বত বাবারা সাইয়্যিদনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বন্ধুরা বাবারা, দূরত পড়তে কষ্ট হয়নি, জোরে কোন কষ্ট হয়নি। আল্লাহ কোরআনে ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, চিল্লায়া কন্যা সুবহানাল্লাহ। আমার ভাই বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কান লাগান। আমার আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ ইচ্ছা করলে মুফতি সাহেবরে ডাক দিতে পারে কি পারে না? জোরে কোন পারে কি পারে না? দয়াল আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ জানে মুফতি সাহেব হওয়া সহজ, লেকিন ইমানদার হওয়া কঠিন। এই জন্যে আমার আল্লাহ ওই মুফতি সাহেবকে ডাক দেয় নাই। আল্লাহ জানে হজ করে ছয় লক্ষ সাত লক্ষ টাকা খরচ কইরা হজ করা সহজ, লেকিন ইমানদার হওয়া কঠিন। এই জন্যে আমার আল্লাহ ওই হাজী সাহেবকে ডাক দেয় নাই। আমার আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার ইমানদারেরা, ইউসাল্লুনা আলান নবী, তোমরা দুরূদ পড়ো আমার নবীর উপরে। সুবহানাল্লাহ কোন। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবা বন্ধুরা, একটু গভীর মনোযোগ অন্তরে গান লাগান বাজানো। আল্লাহ কয় শুধুমাত্র তাই নয়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ কয় ইন্না নিশ্চয়, ইন্নাল্লাহা আমি আল্লাহ নিশ্চয়, ওয়া মালাইকাতাহু আমি আমার সমস্ত ফেরেশতাদেরকে লইয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি নবীর উপরে দুরূদ মুস্তাফা আদায় করে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর জিকির বন্ধ হইয়া যাইব, লেকিন আপনি নবীর দুরূদে মুস্তাফা কিয়ামত হওয়ার পরও জারি থাকব।
সুবহানাল্লাহ কোন। আমার ভাই বাবারা বন্ধুরা গভীর মনোযোগ। এই জন্য নবীর দুরূদ কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? নবীর দুরূদ নিয়ে যারা ব্যঙ্গ করে, নবীর দুরূদকে যারা ভালোবাসে না, তারা কি ইমানদার নাকি বেঈমান? আওয়াজ করে কোন, ইমানদার নাকি বেঈমান? বেঈমানদের সাথে শুনো কোনো সম্পর্ক আছে? নবীর দুরূদ পড়ে যারা ইমানদার, খাঁটি ইমানদার হইল তারা। নবীর দুরূদ পড়ে না যারা, খাঁটি ইমানদার হইল না তারা। চিল্লায় এখন, কারণ আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, লেকিন ইমানদার যারা হইব, ইমানদাররা শুধু নবীর উপরে দুরূদ পড়বে। এখন আমার ভাই বাবারা বন্ধুরা, আপনারা যদি ইমানদার হইয়া থাকেন চিল্লাইয়া চিল্লাইয়া নবীর উপরে দুরূদ শরীফ পড়বেন। আর যদি আপনারা বেঈমান পাড়ি হইয়া থাকেন গো, বুবা হইয়া বইসা থাকেন, আমার কোনো সমস্যা নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহ মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা। কান্দায়ো না কান্দায়ো না আমরা নবী রে, নবী রে কান দাইলে গো কাঁদবা হাসরে, নবী রে কান দাইলে গো কাঁদবা হাসরে। আল্লাহুম্মা মহব্বতে মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা। কবরের আযাব যদি দুনিয়ার কেউ দেখি তো গরবারি সারিয়ার পাগল হইত, গরবারি সারিয়ার পাগল হইত। আল্লাহুম্মা মাশাআল্লাহ মুহাম্মদ ওয়ালা আলে সেই মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ লা ইলাহা মধুর সুরে লা ইলাহা আওয়াজ হবে লা ইলাহা। বাজান কি যে সুন্দর মদিনা, আমরা কেমনে যাব জানি না। বাজান কি যে সুন্দর মদিনা, আমরা কেমনে যাব। দয়া আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, দেখাও সোনার মদিনা। লা ইলাহা মধুর সুরে লা ইলাহা আওয়াজ হবে লা ইলাহা। হায় জিগির কর মুমিনগণ, মাওলার জিগিরে মজাইয়া মন। আহা জিগির কর মুমিনগণ, মাওলার জিগিরে মজাইয়া। I high জিগিরে হয় দিল রোশন, মাওলার জিগিরে হয় দিল রোশন, ইমানের সাথে হয় মরণ। লা ইলাহা আওয়াজ হবে লা ইলাহা মধুর সুরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা, বাবারা, জিকির কষ্ট কষ্ট হয়নি কোনো বাবা? জোরে কোনো কষ্ট হয়নি? আমার তো মনে হচ্ছে বাবারা শুধু মাগরিবের আজান পড়ছে। আপনাকে কি মনে হয়? মাগরিবে আজান শুধু পড়ছে বাবারা, আপনাকে কি মনে হয়? আলোচনা কি করবো ইনশাআল্লাহ? থাকবেন নি নাকি বাড়ি চলে যাইবেন? কারা কারা থাকবেন না দুই হাত তুলে দেখান। কারা কারা থাকবেন নবীর মোহাব্বত নিয়ে দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দয়াল নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, মিলাদ কিয়াম যেখানে, ওলি আল্লাহর শত্রুরা হাত নামান, দুই হাত নামান বাবারা। আমার ভাই বাবারা বন্ধুরা, ঘুমটা কি ছুটছে নি এখন? জোরে কোন ঘুম ছুটছে নি? আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার বন্ধুরা বাবারা, এখন পাঁচটা মিনিট মাওলা পাকের ইসমে জাতের জিকির করবেন। যেই জিকির করলে কলব জিন্দা হয়। কেন আপনারা জিকির করবেন? হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, যদি আপনার ফোনের মধ্যে ভাইরাস থাকে, যত আপনি এইচডি রেকর্ড করেন না কেন, রেকর্ড কোনো ক্লিয়ার হবে না। জোরে কোন রেকর্ড ক্লিয়ার হবে নি? বাজান, যদি আপনার ফোনের মধ্যে ভাইরাস থাকে, রেকর্ড যেমনি করে ক্লিয়ার হবে না। যদি আপনার কলবের মধ্যে ময়লা থাকে রে, কিয়ামত পর্যন্ত যদি আপনি দিনই আলোচনা শুনেন, আপনার ওই কলবের মধ্যে আলোচনা রেকর্ড হইত না। ঠিক কিনা বাবা? হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, পাঁচটা মিনিট মাওলা পাকের জিকির করবেন। এই জন্য দুইটা চক্ষু বন্ধ করিয়া দেন। যারা রেজবিয়া দরবারে বায়াত গ্রহণ করেছেন, দয়াল রেজবি বাবার দিকে মুতাওয়াজ্জু হইয়া যান। আর যে যে দরবারে বায়াত গ্রহণ করেছেন, ওই দরবারের মুর্শিদ কেবলার দিকে মুতাওয়াজ্জু হইয়া যান। আল্লাহর কসম রে, আপনি যদি আপনার পীর মুর্শিদের দিকে মুতাওয়াজ্জু হইয়া যদি আপনি আল্লাহ রব্বুল আলামিনের ইসমে জাতের জিকির করতে পারেন, যদি আপনার পীর সাহেবের সাথে আপনার লতিফা যদি কলবটা যদি মিল্লা যায় গো, আপনার মুর্দা কলবটা জিন্দা হইয়া যায়। সুবহানাল্লাহ কোন। হে আমার ভাই বাবারা বন্ধুরা, স্ত্রী সন্তানের কথা ভুলে গিয়ে এখন আসেন বাবারা, পাঁচটা মিনিট মাওলাকে স্মরণ করে আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা কোসে নবীর দরুদ পড় দিবানি মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো মাশাআল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো মাশাআল্লাহ। তাকো যদি জজবা হালে, তাকো যদি জজবা হালে বাজাও নামের বাসে নবীর দরুদ পৌর দেবানি সে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে যে হয় মাওয়াতার তাহার সম্মান রয়েছে কালো মাশাআল্লাহ। প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল বাঞ্চে প্রেমে রসে নবীর দরুদ পর দিবানি সে মাশাআল্লাহ। মারহাবা। দয়াল নবী তুমি গুণময়ী, মায়ার নবী তুমি গুণময়ী, তোমার জন্ম বানাইয়াছে গো ও আল্লাহ সারা তা দুনিয়া গণ হবে। দয়াল নবী তুমি গুণময়ী মাশাআল্লাহ। রহমতের ভান্ডার গো আপনি সর্বগুণের গুণী গহন হবে, সর্বগুণের গুণী তোমার সনে প্রেম কই রাসে গো ও নবী আল্লাহ কাদের গুণী গণ হবে। নবী তুমি নবী লম্বে মাশাআল্লাহ। তোমার জন্ম বানায়াছে গো ও আল্লাহ সারাটা দুনিয়া গো নবী দয়াল নবী তুমি গুণ মোহনি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ কামলিওয়ালা আই রে আমার বুকে আই মোহাম্মদ মদিনাওয়ালা আই রে আমার বুকে কান্দে রে তোর পাগলেরা, ডাকে রে তোর পাগলেরা, শান্তি দেন মোর কলি যাওয়াই মোহাম্মদ কামলিওয়ালা আই রে আমার বুকে আই মোহাম্মদ মদিনাওয়ালা আই রে আমার বুকে আই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ তুলি তেস কত ফুলের কলি, গলায় লইয়া ভিখার জলি, গলায় লইয়া ভিখার জলি, বাস করে জঙ্গর তোলা আই মোহাম্মদ কামলিওয়ালা আই রে আমার বুকে আই মোহাম্মদ মদিনাওয়ালা আই রে আমার বুকে আই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা বাবারা, সর্বপ্রথমে মালিকের শুকরিয়া আদায় করছি এই মর্মে যে আল্লাহ আপনি আমাকে অতি মায়া করে দয়া করে বিভিন্ন গুনাহের কাছ থেকে জান্নাতের বাগানে আসার মতো বসার মতো তৌফিকটুকু দান করিতেছেন। সকলে চিল্লায় কন্যা আলহামদুলিল্লাহ। হিরে আমার ভাই বাবার বন্ধুরা, এই মুহূর্তে যদি আজরাইল মালাকুল মাউত হাজির হয়ে যায়, বাড়িতে যাওয়ার কোনো গ্যারান্টি আছে? কথা কন আসেনি? কেন দুনিয়া দুনিয়া করেন? কেন আপনি দুনিয়ার জন্য এত পাগল? কেন আপনার গান বাজনার জন্য এত পাগল? শয়তানের কাজ তো জীবনে সারা জীবন করতেছেন রে। এখন পাঁচটা মিনিট সময় জান্নাতে দিলে আপনার শয়তানে ধরে ফেলে বাড়িতে যাওয়ার জন্য টানাটানি আরম্ভ হয়ে যায়। লেকিন বাজান, যখন নষ্ট নারী দিয়া গান গাওয়ানো হয়, ফজরের আজান হয়ে যায়, তারপরেও সাত মিটানা। কথা কন, আওয়াজ করে কোন। হে আমার যুবক ভাই বাবারা বন্ধুরা, আপনারা যারা সারা রাত্র গানের মধ্যে কাটাইয়া দেন, আপনাদেরকে আমি বলতেছি, গান যে শুনেন বাবারা, মনের মধ্যে কোনো শান্তি লাগেনি, কোনো প্রশান্তি আসেনি, কোনো প্রশান্তি আসে না। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবার, আরে যদি আপনি এই জায়গার মধ্যে আপনি দয়াল নবীর দরুদ শরীফ পড়েন, জিকির করেন, মনের মধ্যে যে প্রশান্তি পাইবা গো, এই প্রশান্তিটা তোমার লক্ষ লক্ষ টাকা যদি দেওয়া হয় প্রশান্তি পাওয়া যাইত না। কথা বলেন ঠিক কিনা বাবারা? হে আমার ভাই বাবারা বন্ধুরা, বর্তমানে বেলায়েতের জামানা, বাংলার জমিনের মধ্যে কোন নবী পয়গম্বররা ইসলাম নিয়ে আসেন নাই। ইসলাম নিয়ে এসে এনেছেন বাবা শাহজালাল, ইসলাম এনেছেন হযরতে বাবা শাহপরান। তিনশো ষাট জন আউলিয়া মিল্লা বাংলার জমিনের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করেছে। নয়তো আমরা মুসলমানের ঘরে মুসলমান হইতাম, মুসলমানের ঘরে মুসলমান হওয়া তো সম্ভব ছিল না। তারপরেও তো আমাদের কোনো শুকরিয়ার কোনো গন্ধই নাই বাবারা, শুকরিয়া আদায় করতে পারেন না। বাজানো ধৈর্য এবং মনোযোগ ওলি আল্লাহদের বিষয়ে কয়েকটা কথা বলে বিদায় আরজ করব। যেহেতু আজকে এইখানে কি বাবারা, আজকের কি হচ্ছে আপনার মাহফিলের মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমামে আহলে সুন্নাত কুতুবুল আলম শেরে গাজী হযরত আল্লাহ আল্লামা আকবর আলী রেজভী হুজুরের স্মরণে আজকে মাহফিল, কথা কোন ঠিক কিনা? আমার ভাই বাবারা বন্ধুরা, আমি আপনাদের কাছে জানতে চাই, রেজভী হুজুর কি আল্লাহর ওলি কিনা? কোনো সন্দেহ আছে? জোরে কোন কোন সন্দেহ আছে? বাতিল বাড়িরা সবাই মিল্লা রেজভী হুজুরে যখন তলোয়ার দিয়া যখন আঘাত করলো, যখন টুকরা টুকরা কইয়া ফালাইলো, নদীর মধ্যে বস্তার মধ্যে ঢুকাইয়া ফালাইছে কি ফালাই নাই? জোরে কোন ফালাইছে কি ফালাই নাই? হে আমার ভাই বাবারা বন্ধুরা রে, যদি ওলি আল্লাহ না হইতো তা হইলে কি বাবা মানুষ কাটার পরে জিন্দা থাকেনি? আওয়াজ করে কোন জিন্দা থাকেনি? বাতিলরা যখন হযরতে আকবর আলী রেজভীরে আক্রমণ করলো, আক্রমণ করার পরে যখন ওনার হত্যা করার জন্য কাইটা ফালাইছে বাবারা, এমন ভাবে আঘাত করছে রে। এই আঘাত করার পরে রেজবি মাওলা আবার জিন্দা হয়ে দুনিয়ার জমিনে দিনের দাওয়াত দিয়েছে। কথা কোন ঠিক কিনা বাবারা? রেজবি বাবা আমার আল্লাহর ওলিতে কোন ও সন্দেহ নাই রে।